হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। গোল্ডেন প্রাইস চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি নুসরাত জাহান। আজকের ভিডিওতে জানাবো বাংলাদেশ, ভারত এবং দুবাইতে গহনা স্বর্ণের বিস্তারিত নতুন দাম এবং স্বর্ণের দাম কমার অথবা বাড়ার সম্ভাবনা সবার আগে জানতে আমাদের পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, সেই সাথে কমেন্ট করে জানিয়ে দিন কোন দেশ থেকে দেখছেন আমাদের ভিডিওটি। ভিউয়ার্স, বাংলাদেশ জুয়েলারি সমিতি বাজুস কর্তৃক 22 ক্যারেট প্রতি ভরি গহনা স্বর্ণের বর্তমান দাম ১,৫০,৮৬২ টাকা নির্ধারিত করা হয়েছে। এছাড়াও 22 ক্যারেট ১ গ্রাম গহনা স্বর্ণ ১২,৯৩৪ টাকা এবং ১ আনা ৯,৪২৯ টাকা, এক প্রতি ১৫৭২ টাকা, ১.১৫৭ টাকা করে ধার্য হয়েছে। ২১ ক্যারেটের প্রতি ভরি গহনা স্বর্ণের নতুন দাম ১,৪৪,০০৪ টাকা এবং ১ আনা ৯,০০০ টাকা ১ গ্রাম ১২,৩৪৬ টাকা, এক প্রতি ১৫০০ টাকা, ১.১৫০ টাকা করে ধার্য হয়েছে। ১৮ ক্যারেটের প্রতি ভরি গহনা স্বর্ণের দাম ১,২৩,৪২৮ টাকা এবং ১৮ ক্যারেটের ১ আনা স্বর্ণ ৭,৭১৪ টাকা, ১ গ্রাম ১০,৫৮২ টাকা, এক প্রতি ১২৮৬ টাকা, ১.১২৮ টাকা করে ধার্য হয়েছে। সনাতন পদ্ধতির প্রতি ভরি গহনা স্বর্ণের দাম ১,০১,৬৪০ টাকা, ১ আনা ৬,৩৫২ টাকা, ১ গ্রাম ৮,৭১৪ টাকা, এক প্রতি ১,০৫৯ টাকা, ১.১০৬ টাকা করে ধার্য হয়েছে।
ভিউয়ার্স, আজ ছিল এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তার আগে জানিয়ে দিই, আমাদের চ্যানেল গোল্ডেন প্রাইসের মাধ্যমে আমরা আপনাদেরকে প্রতিনিয়ত জানিয়ে থাকি বাংলাদেশ সহ আন্তর্জাতিক বিশ্বের বিভিন্ন দেশের স্বর্ণের দাম বাড়ার অথবা কমে যাওয়ার সকল লেটেস্ট আপডেট।
উল্লেখ্য, চলতি বছরে এখন পর্যন্ত দেশের বাজারে ১৩ বার স্বর্ণের দাম সমঝোতা করা হয়েছে, যেখানে ৪ বার কমানো হয়েছে, ৯ বার বাড়ানো হয়েছে। সামনে আরও বাড়ার সম্ভাবনা রয়েছে এবং ২০২৪ সালে পুরো বছরের দাম সমঝোতা করা হয়েছিল ৬২ বার।
পরবর্তীতেও স্বর্ণের দাম সংক্রান্ত সকল তথ্য, সকল লেটেস্ট আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের চ্যানেল গোল্ডেন প্রাইস সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন আমাদের ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।
ভিউয়ার্স, আজ বাংলাদেশে ২২ ক্যারেট প্রতি ভরি রূপার দাম ২,৫৭৮ টাকা, ২১ ক্যারেটের দাম ২,৪৫০ টাকা, ১৮ ক্যারেটের দাম ২,১১২ টাকা, সনাতন পদ্ধতির রূপার দাম ১,৫৮৬ টাকা নির্ধারিত করা হয়েছে।
এবং কোন দেশ থেকে আপনি আমাদের লেটেস্ট আপডেট ভিডিও দেখছেন আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ সাথে থাকার জন্য।
ভারতে ২২ ক্যারেট গহনা স্বর্ণ দাম বেড়ে প্রতি ভরি ৯৪,০৭০ রুপি এবং প্রতি গ্রাম ৮,০৬৫ রুপি। ২৪ ক্যারেট পিওর স্বর্ণের বার প্রতি গ্রাম ৮,৮০৫ রুপি এবং প্রতি ভরি ১,০২,৭০১ রুপি করে ধার্য হয়েছে। ১৮ ক্যারেট গহনা স্বর্ণের প্রতি গ্রাম ৬,৬০৩ রুপি এবং প্রতি গ্রাম প্রতি ভরি ৭৭,০১৭ রুপি করে ধার্য হয়েছে। ভিউয়ার্স, ঈদকে সামনে রেখে স্বর্ণের দাম খুব বেশি কমার সম্ভাবনা নেই। এছাড়াও দেশের চলমান সংকটে মুদ্রাস্ফীতি এবং বিশ্ব অর্থনৈতিক মন্দা, রাশিয়া, ইউক্রেন, ইসরায়েল, ফিলিস্তিন সংকট চলমান থাকায় দেশ বিদেশে আবারও স্বর্ণের দাম বাড়ার সম্ভাবনা রয়েছে এবং আন্তর্জাতিক বিশ্বের যুদ্ধ সংকট পুরোপুরি সমাধান না হওয়া পর্যন্ত অস্থিতিশীল থাকবে স্বর্ণের দাম, এমনটা ধারণা করা যাচ্ছে। ভিউয়ার্স, আজ ছিল এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তার আগে জানিয়ে দিই, আমাদের চ্যানেল গোল্ডেন প্রাইসের মাধ্যমে আমরা প্রতিনিয়ত আপনাদেরকে জানিয়ে থাকি বাংলাদেশ সহ আন্তর্জাতিক বিশ্বের বিভিন্ন দেশের স্বর্ণের দাম বাড়ার অথবা কমে যাওয়ার সকল লেটেস্ট আপডেট। পরবর্তীতেও স্বর্ণের দাম সংক্রান্ত সকল তথ্য, সকল লেটেস্ট আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের চ্যানেল গোল্ডেন প্রাইস সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন আমাদের ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবং কোন দেশ থেকে আপনি আমাদের ভিডিওটি দেখছেন আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। ধন্যবাদ।